অক্টোবরে প্রীতি ম্যাচকে সামনে রেখে জোর প্রস্তুতি নিচ্ছে ব্রাজিল জাতীয় দল। বিশ্বকাপের আগে নিজেদের নতুন খেলোয়াড়দের যাচাই করার সুযোগ পাচ্ছে তারা। বিশেষ করে তরুণ ফরোয়ার্ডদের নিয়ে এবার ভিন্ন পরিকল্পনা সাজাচ্ছেন কোচ কার্লো আনচেলত্তি। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিল নামবে চারজন প্রতিশ্রুতিশীল তরুণ আক্রমণ ভাগের তারকা নিয়ে। এদের মধ্যে সবার আগে আলোচনায় আছেন কায়ো জর্জ। ইউরোপীয় ফুটবলে নিজের প্রতিভার জানান দিয়েছেন তিনি। গতি, দক্ষতা ও ফিনিশিংয়ে ইতিমধ্যেই নজর কেড়েছেন ব্রাজিলিয়ান সমর্থকদের। দক্ষিণ কোরিয়ার রক্ষণভাগে আতঙ্ক হয়ে উঠতে পারেন এই স্ট্রাইকার। দ্বিতীয় তরুণ তারকা লুইস হেনরিক। ক্লাবে খেলে নিজেকে অন্য মাত্রায় তুলে ধরেছেন তিনি। উইঙ্গার পজিশনে গতি আর সৃজনশীলতায় পারদর্শী তিনি। প্রতি আক্রমণে প্রতিপক্ষকে চাপে রাখার ক্ষমতা রাখেন লুইস হেনরিক। তৃতীয় নাম এস্তেভাও উইলিয়াম, যাকে বলা হয় ব্রাজিলের হীরা। চেলসির নজরে থাকা এই কিশোর বয়সেই আলোচনায় উঠে এসেছেন তিনি। ড্রিবলিং দক্ষতা আর মাঠের দাপুটে উপস্থিতি থেকে আলাদা করেছে তাকে। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রথম একাদশে সুযোগ পেলে ঝলক দেখাতে পারেন এই এস্তেভাও। চতুর্থ তরুণ তারকা জোয়াও পেদ্রো। চেলসির মাঠে নিয়মিত খেলে পরিণত হয়েছেন তিনি। শক্তিশালী দৌড় আর বক্সে ফিনিশিংয়ে দারুণ কার্যকর এই ফরওয়ার্ড। ব্রাজিল দলে নতুন হলেও গোল করার অভ্যাসে এগিয়ে আছেন তিনি। এই চারজনকে ঘিরে এবার ভিন্ন প্রত্যাশা তৈরি হয়েছে। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে তারা ব্রাজিলের আক্রমণ ভাগে নতুন মাত্রা যোগ করতে পারবেন। কোচ কার্লো আনচেলত্তি তাই নজর রাখছেন তাদের পারফরমেন্সে। বিশ্বকাপের দীর্ঘ লড়াইয়ে ভবিষ্যতের ভরসা হতে পারে এই তরুণরা। দক্ষিণ কোরিয়া যদিও সহজ প্রতিপক্ষ নয়, তাদের রক্ষণভাগ শারীরিকভাবে সবসময় শক্তিশালী থাকে, কিন্তু গতি ও সৃজনশীলতায় ভর করে খেলতে চাইবে ব্রাজিল। তরুণদের উপরেই থাকবে আক্রমণ ভাগ সাজানোর মূল দায়িত্ব। সব মিলিয়ে অক্টোবরে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ম্যাচটা হবে ব্রাজিলের নতুনদের পরীক্ষার মঞ্চ। আর Kaio Jorge, Luiz Henrique, Estevao ও জোয়াও পেদ্রোর পারফরমেন্সই ঠিক করবে ভবিষ্যতের দিক।